আসসালামু আলাইকুম। তো ইমো হচ্ছে বাংলাদেশের সবচেয়ে যোগাযোগ মাধ্যমের জনপ্রিয় একটি অ্যাপ্লিকেশন। তো আজকে দেখাবো, হয়তো আপনি দেশের বাইরে আছেন, আপনার যে কাছের মানুষটা সে দেশে আছে, ইমুতে সে কার সাথে কথা বলতেছে, তো কার সাথে সে মেসেজ করে, এটা আপনার ফোনে কিভাবে দেখা যায়, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ A to Z দেখিয়ে দিব। তো সকলকে বলবো যে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। তো এই ভিডিওটা সম্পূর্ণ রিয়েল রয়েছে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে আপনার একটি আইডি, আপনার একটি imo account. দেখেন, এটা হচ্ছে আপনার একটা imo account, যেমন আমার নিজের একটা imo account, এটা আমি সবসময় ইউজ করে থাকি। যদি আপনি আপনার ফোনে ইমো ইউজ করে থাকেন তাহলে ইমো বেটা আপনি প্লে স্টোর থেকে আলাদাভাবে নামিয়ে নেবেন। নিশ্চয়ই আপনার প্রিয়জনের নাম্বার আপনার কাছে আছে, তো থাকলে সেই নাম্বারটি দেখেন, এটা হচ্ছে আমার ইমো, আমার অ্যাকাউন্ট। এই যে দেখেন, এখন এই ব্যাপারটা কিন্তু খুবই জটিল, এটা আপনার জানতে হবে আর কি, জানাটা সিরিয়াস। হয়তো আপনি দেশের বাইরে আছেন, তো আপনার ফোনে কিভাবে আপনি জানবেন? তো এই ইমোটা আমি সবসময় ইউজ করে থাকি। আপনারা আলাদা একটা ইমো ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে, ইমো বেটা নাহলে ইমো এইচডি। তো আমার এই ইমোটাই মানে ডাবল করা আছে, তাই আমি অন্য একটা খালি ইমোর ভিতরে ঢুকলাম, ঠিক আছে, অন্য একটা খালি ইমো অ্যাকাউন্টের ভিতরে আমি প্রবেশ করলাম। এখানে আপনার প্রিয়জনের নাম্বার অবশ্যই আপনার কাছে আছে, তো তার নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। প্রথম সে অবশ্য বাংলাদেশে থাকলে বাংলাদেশে কান্ট্রি দিবেন, আর আপনি যদি বাংলাদেশে থাকেন, আপনার প্রিয়জন যদি বাইরে থাকে, তো তার নাম্বার ওই দেশের কান্ট্রি অনুযায়ী এখানে কান্ট্রিটা বসিয়ে দিবেন। এখানে ওই লোকটার যার অ্যাকাউন্টে মানে আসলে সে ওই ইমোটা কার সাথে কথা বলতে চায় তার নাম্বারটা এখানে আলাদা একটা ইমোর ভিতরে বসিয়ে দিবেন। আমি বসিয়ে দিতেছি। প্রিয় ভিউয়ার্স, আপনি যখন তার নাম্বারটা এখানে বসাই দিবেন, বসানো কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি এই টিক মার্কটি একটি ক্লিক করে দিবেন। এই টিক মার্ক একটি ক্লিক করবেন। এখন দেখেন 4 সংখ্যার এখানে ভেরিফিকেশন কোড চাচ্ছে। এখন এই কোডটি আপনাদের দিতে হবে, এটাই তো। এখন এই কোডটি আপনারা কোথায় পাবেন, তো এটাই আপনাদেরকে এখন বলে দিব ভিউয়ার্স। তো এখন আপনি আপনার যে স্ত্রী হতে পারে, তো তার কাছে আপনি বলবেন যে তোমার ফোনে 4 সংখ্যার একটা কোড গেছে, সেই কোডটি আমাকে দাও, ঠিক আছে। এই কোডটি তার ইমুতে যেতে পারে, তো ইমুতে গেলে ইমুতে একটা মেসেজ যেতে পারে, তো সেই মেসেজটা আপনাদের সরাসরি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আপনারা দেখে নেন, আমি আপনাদের সরাসরি দেখাইতেছি। এই মেসেজটি তার ইমুতে একটা নোটিফিকেশন যেতে পারে, তো সে তো এই ইমোটা ইউজ করা থাকে, তার ইমুতেই কিন্তু এই 4 সংখ্যার কোডটা কিন্তু সে দেখতে পাবে, তার ইমুর ভিতরে যাবে। তো বলবেন তাকে তার ইমু থেকে ইমুতে একটা কোড গেছে, সেই 4 সংখ্যার কোডটা আমাকে দাও।
তো এইটা স্ক্রিনশটটা দিতে বলবেন, নাহলে এভাবে আপনি দিতে বলবেন, ঠিক আছে। ইমুতে একটা ইমু টিম নামে একটা অপশন আছে, সেইটার ভিতরে কিন্তু আসলে এই নোটিশটা যায়, ঠিক আছে। তো সেখানে এই যে দেখেন যে ইমু টিম নামে একটা অপশন আছে, তো এখানে ক্লিক করলে কিন্তু আসলে সে যেরকম স্টার মতন থাকবে, এখানে ডাইরেক্টলি একটা ক্লিক করতে বলবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনি কিন্তু ডাইরেক্টলি এই যে দেখেন কোডটি দেখতে পাবেন। কিংবা ইমো যদি না ইউজ করে থাকে, ইমো তো অবশ্যই ইউজ করে থাকতেছে, তাহলে তার সিমে কল যাবে, কিংবা সিমে প্রথম কলটা কেটে যেতে পারে, পরেরবার কলটা রিসিভ করলে কিন্তু এই কোডটা সে বলে দিবে, এরকম 4 সংখ্যার কোড যাবে, সেই কোডটা কিন্তু আপনি দেখেন এখানে কিন্তু বসিয়ে দেবেন। তো আমি এখানে বসিয়ে দিতেছি। এখানে বসা দেওয়ার পরও কিন্তু ঝামেলা হতে পারে, সেই ঝামেলাটা আপনারা কীভাবে সলভ করবেন তাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমাদের হচ্ছে 9, তারপর 8, তারপর 3, তারপর হচ্ছে 9। তো আমি কোডটা বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পরে দেখেন আমার এটা হয়তো অটো লগ ইন হয়ে গেল, অটোমেটিকলি লগ ইন হয়ে গেছে। এখন আমি নিশ্চয়ই দেখতে পারবো সে আসলে কার সাথে কথা বলে, কি করে, সম্পূর্ণ সব কিছু কিন্তু এখানে কিন্তু আমি দেখতে পাবো। এখন আপনারা যে লগ ইন করতে গেলে যদি আপনাদের কোনো প্রবলেম দেখায়, প্রবলেমটা হচ্ছে কি, লগ ইন করতে গেলে হয়তো কিছু মোবাইলের নাম দেখাবে, মোবাইলের নাম মানে ডিভাইস। তো ওইটা আপনার স্ত্রী কার্ড কি ফোন চালায় সেই ডিভাইসটা আপনি দিয়ে দিবেন 6টা ডিভাইসের মধ্যে, কিংবা 6টা ডিপি শো করতে পারে, ইমোর ডিপি লোগো, এই যে লোগো আছে এই লোগো শো হইতে পারে। তো আপনার স্ত্রী আসলে আপনার পরিচিত যে ডিপিটা লোগোটা, সেই লোগোর উপরে ক্লিক করবেন। এরকম কিছু সিকিউরিটি আসতে পারে, ঠিক আছে। সেই সিকিউরিটিগুলো আপনি সঠিকভাবে দিয়ে দিবেন, কিংবা 6টা নাম শো করতে পারে, ইমো অ্যাকাউন্টের নাম, আপনার পরিচিত নাম যেটা, ওটার উপরে ক্লিক করলে অটোমেটিকলি এরকম লগ ইন হয়ে যাবে। তারপর আপনি সবসময় দেখতে পারবেন ইমোটা দুজনের কাছে এখন লগ ইন থাকবে, সে কার সাথে কথা বলো না বলো এটা কিন্তু আপনি দেখতে পারবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। কোনো ধরনের ঝামেলা যদি আপনাদের হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব।